মধ্যে মাঝে মনে হয় আমি মা হিসেবে ব্যার্থ। আসলে মা হওয়াটাই আমার মনে হয় উচিত হয়নি এমনটা। কেন বলছি জানেন? এই যে আমার ছোট্ট বাচ্চাটাকে দেখতে পারছেন, ওর বয়স কেবলমাত্র 3 বছর। যখন ও মাত্র 2 বছরের বাচ্চা ছিল তখনই আমি দ্বিতীয়বার কনসিভ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তাই তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসতে পারলাম। তো প্রথমেই যেটা বলছিলাম, আমার তাসনুভার বয়স যখন মাত্র 2 বছর তখন মোহাম্মদ আমার পেটে চলে আসে। তো কি করব, আল্লাহর সিদ্ধান্তর উপরে একটুও নারাজ হয়নি, বাচ্চাটাকে রেখে দিয়েছি এবং আল্লাহ সেই খুশিতে সুস্থভাবে ওকে পৃথিবীতে পাঠিয়েছে। কিন্তু ও আসাতে আমার মেয়ের উপরে যে পরিমাণ অবিচার হয়ে যাচ্ছে বা হচ্ছে, আমি না চাইতেও হয়ে যাচ্ছে। এই জন্য আমি আসলে নিজেকে ক্ষমা করতে পারবো না হয়তো কখনো। কিন্তু কি করব, আমি সবসময় শুধু ভাবি যে আমি কি করব। আমিও তো একটা মানুষ, তাই না? আমারও তো একটা জান, জীবন, কষ্ট হয়, রাগ হয়, অভিমান হয়, সব কিছুই হয়। তারপর দিয়েও আমি নিজের রাগ, কষ্ট, ইমোশান সব কিছুই ভীষণভাবে কন্ট্রোল করার চেষ্টা করি। সব কিছু এখন বাদ দিয়ে দিয়েছি শুধুমাত্র নিজের সন্তানদের জন্য। ওগুলো না হয় পরেই করা যাবে, আগে ওদেরকে একটু মানুষ করে নিই, এটাই ভাবি সব সময়। কিন্তু দিন দিন আমার তাসনুভার জেদ, রাগ, চাওয়া পাওয়া বেড়েই চলেছে। মোহাম্মদের বয়স অলরেডি 10 মাস হয়ে গেছে। এই 10 মাসে ও কিন্তু ওর ভাইকে এখনও ভালোভাবে একসেপ্ট করতে পারেনি। হ্যাঁ, কেউ যদি ওর সাথে মজা করে যে তোমার ভাইকে নিয়ে যাব, বা ও যদি ওর ভাইকে না দেখে তখন কিন্তু কান্না করে। কিন্তু যখন কাছে থাকে, আমি ওর ভাইকে কোলে নিই বা আমার আম্মু কোলে নেয়, তখন ও কান্না শুরু করে দেয়। মানে ওকে কোলে নিতে হবে, ভাইকে কেন নিচ্ছি। ওর আব্বুর কোলে তো দেখতেই পারে না, ওর কথা ওর বাবার কোলে সবসময় ওই থাকবে, কেউ উঠবে না। এরকম আরও বিভিন্ন ধরনের জেদ বায়না ওর ভিতরে দিন দিন বেড়ে যাচ্ছে। দিন দিন তো একটু হলেও বড় হচ্ছে, তাই না? কিন্তু এইগুলোর প্রবণতা ওর মাঝে বেড়ে যাচ্ছে। তখন আমার খারাপ লাগে, যদি এই বাচ্চাটা না হতো তাহলে হয়তো ও এমন হতো না, ওকে আমি সুন্দরভাবে মানুষ করে উঠতে পারতাম। মধ্যে মাঝে নিজের ওপরেই আমার ভয় হয় যে আমি কি এই দুইজনকে আদৌ ভালোভাবে মানুষ করে উঠতে পারবো, নাকি কি হবে, ওদের ভবিষ্যৎটা কেমন হবে। আমি সত্যিই ভয় পেয়ে যাই। আমি খুব ছোট্ট একটা মানুষ, আমার বয়সই বা কত বলেন তো? আমার কিন্তু একদম অল্প বয়স, অল্প বয়সে বিয়ে হয়েছে, অল্প বয়সেই বাচ্চা হয়ে গেছে। এই জন্য হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। তবে আমি আমার বেস্টটা দিয়ে সবসময় চেষ্টা করি। আপনারা দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান ওদেরকে একদিন মানুষের মতো মানুষ করব। আল্লাহর কাছে চাওয়া, আপনি দিয়েছেন, আমি নিয়েছি, আপনি আমাদেরকে ভালো রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।